হওয়ার তৌফিক এনায়েত করেছেন, তার শুকরিয়া জ্ঞাপনার্থে একবার সবাই সম্মিলিত স্বরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর আমার আপনার নবী, শেষ নবী, মহানবী, প্রিয় নবী, সোনার নবী, সাম্প্রদায়িক সম্প্রীতি, ঐক্য সংহতির মূর্ত প্রতীক, আমেনার দুলাল, মরুর ভাস্কর, আহমদে মুজতাবা মুহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক। সবাই বলেন আল্লাহু আমিন। অতঃপর আমার সম্মুখ উপবিষ্ট বয়োজ্যেষ্ঠ, সমবয়স্ক, বয়কনিষ্ঠ দিনদরদি ভাতৃবৃন্দ, যেখানে যেখানে আওয়াজ যাচ্ছে পর্দার অন্তরালে আমার আম্মাজানেরা, উপজানেরা, শ্রেণীগতভাবে সবাইকে সালাম, শুভেচ্ছা, স্নেহাশিস, সম্ভ্রম সম্ভাষণ জানাই। আজকেকার প্রোগ্রাম মূলত এটা ধর্মীয় প্রোগ্রাম, ইসলামের প্রোগ্রাম, সিরতুন নবীর প্রোগ্রাম। কয়েকদিন আগে আমরা ঈদ উদযাপন করেছি, আর তার আগে এক মাস সাধনার মধ্যে দিয়ে কাটিয়েছি, যে সাধনার নাম ছিল রমজানের রোজা। রমজান যার শব্দার্থ হলো জ্বালিয়ে দেওয়া। রমজানের মানে হলো জ্বলে যাওয়া বা জ্বালিয়ে দেওয়া। তাহলে রমজানের সঙ্গে আমাদের জীবনের সম্পর্কটা কি? এটা ছিল যে সারা বছর ধরে যে গুনাহ আমাদের কারণে নিজের নফসের তাড়নায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে যে গুনাহগুলো কামিয়ে ফেলেছি, আল্লাহ পাক দয়া করে এমন একটা মাস দিয়েছেন, সেই মাসে ওই গুনাহগুলোকে জ্বালিয়ে দেওয়া। আর তার সাধনার নাম হলো রোজা, দিনের বেলা, রাত্রিবেলা তারাবি। যারা করতে পেরেছি, নামকে ওয়াস্তে করলেও আল্লাহ পাকের রহমতে আশা রাখা যায় যে আল্লাহ কবুল করেছেন। আর যারা এইটা করতে পেরেছে, করার পরে যারা ঈদগার ময়দানের দিকে যান, তাদের ব্যাপারে হাদিসে এসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন। আল্লাহ ফেরেশতাদেরকে কেন জিজ্ঞাসা করেন? তার কারণ হলো, যখন মানুষকে, হযরতে আদমকে তিনি তৈরি করার ইচ্ছা করলেন, হযরতে আদমকে ইচ্ছা করা, তৈরি করার ইচ্ছা পোষণ করলেন, ফেরেশতাদেরকে জানালেন যে আমি আমার একটা খলিফা তৈরি করব। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, যে আমি পৃথিবী